আসরের নামাজ পড়িয়া আপনি যদি এই নিয়মে এই দামি ইস্তেগফারটি পাঠ করতে পারেন, রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আল্লাহর কাছে কোনো বান্দা অথবা বান্দি সুন্দরভাবে গুনাহের জন্য ক্ষমা চায়, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করেন এবং সেই বান্দা অথবা বান্দি পেছনে যত গুনাহের কাজ করেছিল সেই গুনাহের সমপরিমাণ নেক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেন। সুবহানাল্লাহ, এতটাই দামি একটি আমল হলো ইস্তেগফারের আমল। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি চায় যে তার মনের সকল আশা আল্লাহ পূরণ করে দিক এবং যে ব্যক্তি চায় তার সকল গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করুক, সে আজকের ভিডিওটি অবশ্যই এইখান থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণভাবে আমলটি শিখে পরবর্তীতে সেও আসরের নামাজের পর এই নিয়মে আমলটি করে তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নেবে এবং মনের সকল আশাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার থেকে পূরণ করে নেবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে তাকে রব্বুল আলামিন আরশের মালিক বিশেষ কিছু পুরস্কার দান করেন। যেমন এক নম্বর পুরস্কার হলো তাকে গায়েবীভাবে রিজিক দিয়ে আল্লাহ সাহায্য করেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তার অন্তরের মধ্যে ঈমানের নূর দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো তাকে আল্লাহ রব্বুল আলামিন নেক সন্তান দিয়ে সাহায্য করেন। চতুর্থ নম্বর পুরস্কার, ফসলাদিতে রিজিকে বরকত দান করেন। পঞ্চম নম্বর পুরস্কার হলো তার সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, এতটাই দামি একটি আমল হলো ইস্তেগফারের আমল। দেখুন প্রিয় দর্শক, এই জীবনে এমন কোনো সেকেন্ড খালি নাই যেই সেকেন্ডে আমরা গুনাহের কাজ করি না, অথচ আল্লাহ রব্বুল আলামিন বারবার আমাদেরকে ডাকতে থাকেন। আল্লাহ শুধু বলতে থাকেন, ও বান্দারা, ও বান্দিরা, চাও আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, দুনিয়ার মানুষের কাছে কোনো কিছু চাইয়া লাভ নাই, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করব, তোমাদেরকে রিজিক দিয়ে সাহায্য করব। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারাদিন বান্দাবান্দি আল্লাহকে ডাকে, কিন্তু গভীর রাতে এমন একটি সময় আছে যেই সময় আল্লাহকে বান্দাবান্দি কম ডাকে, কিন্তু রব্বুল আলামিনই তার বান্দাবান্দিদেরকে বেশি বেশি ডাকতে থাকেন। প্রথম আসমানে আসিয়া রব্বুল আলামিন তার বান্দাবান্দিদেরকে বলতে থাকেন, ও আমার বান্দাবান্দিরা, তোমাদের কি দরকার? রিজিক দরকার? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে 2 রাকাত নামাজ পড়িয়া চাও, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। গুনাহ ক্ষমা করা দরকার, গুনাহে ক্ষমা করার জন্য আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ সব গুনাহগুলোকে ক্ষমা করব। সুবহানাল্লাহ। দেখুন, যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, আপনি আমাকে কেন ক্ষমা করবেন না? ওইগুলা তো ছিল অন্য নবীর উম্মত, আর আমরা তো আখির নবীর উম্মত। আমাদের ফেসিলিটি, সুযোগ সুবিধা অনেক বেশি। আদম আলাইহিসসালাম আফসোস করে বলেন, হায়রে কপাল, আখির নবীর উম্মতেরা এমন হবে যে আমি তো একটি ভুল করার কারণে আমার স্ত্রী থেকে আমাকে অনেক দিন পর্যন্ত দূরিয়ে সরিয়ে রাখা হয়েছিল। কিন্তু আদম আলাইহিসসালাম বলেন, আখির নবীর উম্মতরা যদি গুনাহের কাজও করে, যদি কোনো ভুল করে থাকে, তাদের স্ত্রী থেকে তাদেরকে দূরে সরিয়ে দেবেন না আল্লাহ, তাদেরকে এক জায়গায় রাখবেন, শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। আল্লাহু আকবার। পূর্ববর্তী কত নবী রাসূল আফসোস করেছেন, হায়রে কপাল, আমাদের জামানার উম্মতেরা গুনাহের কাজ করলে একটি নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগে, অথচ আখির নবীর উম্মতেরা যদি কোনো গুনাহের কাজ করে কোনো নির্দিষ্ট জায়গায় গিয়ে ক্ষমা চাওয়া লাগবে না, যেইখানে বৈশা তারা ক্ষমা চাইবে। যদি শুধু একবার বলে আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ বলেন আমি সাথে সাথে তাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আর এটা কার ফেসিলিটিতে? এটা হলো আখির নবীর উম্মত। এই উসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন মর্যাদা দিয়েছেন। আমরা কোনোদিন মহান মালিকের দরবারে বলি নাই, ও আল্লাহ আপনি আমাদেরকে আখির নবীর উম্মত বানান। আল্লাহ দয়া মায়া করে ভালোবেসে আমাদেরকে আখির নবীর উম্মত বানাইছেন। আমরা কোনোদিন আল্লাহকে বলি নাই, আল্লাহ আপনি আমাদেরকে মানুষের ঘরে পাঠাইয়েন। আল্লাহ দয়া মায়া করে মানুষের ঘরে পাঠাইছেন। চাইলে আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য পশু পাখির ঘরেও পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। সুবহানাল্লাহ। আমরা কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বলি নাই, আল্লাহ আপনি আমাদেরকে মুসলমান বানাইয়েন। আল্লাহ চাইলে আমাদেরকে অন্যান্য ধর্মাবলম্বী বানাইতে পারতেন। একটিবার ভাবুন কতটা রহমত আমাদের উপর আল্লাহ তাআলার, আমাদেরকে মুসলমান বানাইছেন। সুবহানাল্লাহ। আমাদেরকে বিনা দরখাস্ততে মুসলমান বানাইছেন। তো সেই মুসলমান হওয়ার পরেও আমরা কেন বেশি বেশি ইস্তেগফারের আমল করতে পারি না? কে আমাদেরকে বাধা দেয়? অবশ্যই অভিশপ্ত ইবলিস আমাদেরকে বাধা দেয়। প্রিয় দর্শক, আর ইবলিসের কথা মতো চলব না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে এই আমলটি করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, আমি নবী প্রত্যেক দিন কমপক্ষে 100 বার অথবা 70 বারের অধিক ইস্তেগফারের আমল করি। একটি বার বালিশে মাথা রাইখা রাতে শোয়ার পরে ভাইবেন তো যে যেই নবীর কোনো গুনাহ নাই, যেই নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, যেই নবী নিষ্পাপ হওয়া সত্ত্বেও এতবার ইস্তেগফার করেন, তাহলে আমরা উম্মতেরা, আমাদের তো কোনো গুনাহের শেষ নাই, এমন কোনো সেকেন্ড খালি নাই যে গুনাহের কাজ করি না। আমাদের কি পরিমাণ ইস্তেগফার করা দরকার একটিবার কি ভেবে দেখেছেন প্রিয় দর্শক? তো চলুন সেই সুন্দর নিয়মে সে আমলটির কথা আমরা জেনে নেই। আসরের নামাজের পর যখন আপনি আসরের নামাজ পড়বেন, সুন্দরভাবে ওযু বানাইয়া নামাজটুকু আদায় করিয়া সেই স্থানে বসবেন। সেই স্থানে বসার পর সর্বপ্রথমে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করার পর এইবার আপনি মাত্র তিনবার, কয়বার বললাম? মাত্র তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইবার দুইখানা হাত তুলিয়া মুনাজাত ধরিয়া মহান মালিকের দরবারে তাওবার নিয়তে ক্ষমা চাইবেন। আল্লাহ রব্বুল আলামিন সকল গুনাহগুলোকে ক্ষমা করবেন। প্রিয় দর্শক, এমন তাওবা করবেন, জীবনে একবারই তাওবা করবেন। ওই যে বারবার তাওবা করবেন, বারবার ভাঙবেন, এমন তাওবার নিয়ত করিয়েন না। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আপনি আমাকে পরিপূর্ণভাবে তাওবা করার তৌফিক দিয়েন এবং মৃত্যু পর্যন্ত গুনাহ থেকে বাঁচিয়ে রাখেন। দেখবেন আল্লাহ অবশ্যই এটা করবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তারপরে ইয়া জালজালালি ওয়াল ইকরাম তিনবার বলে, ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে মোনাজাত শেষ করিয়া কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি তাওবার মতো তাওবা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের সকল আশাগুলো পূরণ করবেন, গুনাহগুলোকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। আপনি দুনিয়ার মানুষের কাছে চাইলে কোনো লাভ হবে না। দুনিয়ার দরজা সব সময় খোলা থাকে না, মাঝে মাঝে বন্ধ থাকে। আপনি রাতের বেলা কারো ঘরে যাইয়েন তো দেখবেন ওই মানুষ আপনাকে ভালো মনে করবে না। কিন্তু আল্লাহর ঘরটা এমন যে যখনই আসবেন তখনই দরজা খোলা। আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা। আল্লাহকে যদি একবার কোনো বান্দাবান্দি সুন্দরভাবে ডাক দেয় আল্লাহ, আল্লাহ সাথে সাথে সেই ডাকের জবাব নেন। মুফাসসিরিনে কেরাম বলেন 70 বার। সুবহানাল্লাহ, আল্লাহকে ডাক দেয় শুধু একবার বান্দাবান্দি, আল্লাহ জবাব নেয় 70 বার। কত দয়ার আল্লাহ আমরা পেয়েছি। আমরাও মহান মালিককে সব সময় খুশি করার জন্য আমল করার চেষ্টা করব। আমরা জান্নাত চাই না, শুধু জান্নাতের মালিককে চাই। তাই আমি সব সময় বলি, মালিক তুমি মোরে জান্নাত দাওয়ার না দাও, তোমার দেখা মোরে দিও, তোমার দেখা মোরে দিও। প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই যারা প্রিয়জন রয়েছে তাদের মাঝে শেয়ার করতে ভুলবেন।